এই তো যাচ্ছি।
তোর কাণ্ডজ্ঞান কবে হবে বলতো? পুজো তো শেষ হলো, আজ থেকে সবাই তো কাজে আসবে, খেতেও তো আসবে এই 4 দিন পর।
সে তো হবেই, আর তাতে তোমার এত দুঃখ কি শুনি? বছরে মাত্র এই 4 দিন, সপ্তমী থেকে দশমী তোমার এই হোটেল বন্ধ থাকে। তোমার তো দেখি গলা শুকিয়ে উঠেছে।
তা হবে না কেন শুনি? 4 দিন কি আর কম হলো? নিজের হাতে রান্না করে ওদের খাওয়াই। তুই যা, আজ পুজোর পর সবাই আসবে, আজ একটু পোলাও আর মাংস করব, সঙ্গে একটু পায়েস।
ওরে বাবা, তুমি এই টাকায় মাংস পোলাও খাওয়াবে? অনেক লোকসান হবে কিন্তু। হোটেলটা তুলেই দেবে নাকি?
তা কেন হবে, একদিন লোকসান হলে কিছু হয় না। তুই যা, মাংস নিয়ে আয়, আমিও জমিয়ে রান্না করব আজ, দেখিস।
সে করো, আমি কিন্তু সবাইকে বলে দিয়েছিলাম পুজোর পরে থালির দাম 50 টাকা হবে।
ওরে হতচ্ছাড়া, 40 থেকে একেবারে 50 টাকা! ছি ছি, কি মনে করবে ওরা?
মনে করলে করুক, যারা খাবার তারা ঠিকই খাবে। আমি যাই বাজারে।
ও ঠাকুমা, আজ কেউ আসছে না কেন? এদিকে মাংস পোলাওয়ের গন্ধে আমারই খিদে পেয়ে যাচ্ছে।
তাই তো ভাবছি, একজনও এলো না। আচ্ছা তুই বস বাপু, আমি দিচ্ছি খেতে।
না গো, আগে বৌনি হোক, খদ্দের আসুক, তারপর আমি খাবো।
কিন্তু এত বেলা হয়ে গেল, কেউ তো আসছে না।
হায় হায় নিতাই, তোর কথায় নিশ্চয়ই সবাই রাগ করেছে। দাম বাড়িয়ে দিলি দুম করে, সত্যি কেউ যদি আর না আসে।
ঠিক আসবে, এমন কিছু দাম বাড়ানো হয়নি।
আর কেউ না এলেও তিথি দিদি ঠিক আসবে, দেখো ঠাকুমা।
আসবে না, কেউ আসবে না। এই বুড়িকে আর কেউ মনে রাখবে না। আমি আবার একা একা হয়ে যাব। কেউ খাবে না আমার হাতের রান্না, কেউ না।
চোখ খুলুন মাসিমা, দেখুন সামনে কারা।
এ কি, এসব কি?
শুভ বিজয়া ঠাকুমা, তুমি মা অন্নপূর্ণার মতো 10 হাতে রান্না করে রোজ আমাদের খাওয়াও। আজ দেখো আমরা সবাই তোমার সাথে বিজয়া করতে এসেছি। আগে তোমাকে মিষ্টি খাওয়াবো, তারপর তোমার হাতে রান্না খাবো। তোমার জন্য একটা শাড়িও এনেছি, পরতে হবে কিন্তু।
হে ভগবান, কি বিচিত্র লীলা তোমার। তাহলে তোমরা আমার উপর রাগ করনি? আহা, কি আনন্দ আমার! আবার সবাই এসেছে আমার এই গরিব হোটেলে। দেখেছিস নিতাই, তুই দেখেছিস?
এ সবই নিতাই কাকুরই পরিকল্পনা। আমরা সবাই চাইছিলাম তোমাকে একটা উপহার দিতে। আজকের কথা নিতাই কাকুই তো বললেন।
ওরে বেটা নিতাই, হতভাগা, তোর পেটে পেটে।